বর্তমান সমাজের যুবকরা খেলোয়াড়দেরকে ভালোবাসে, ধরেন মেসিকে অনেক ভালোবাসে, মেসির স্টাইলে গেঞ্জি পরে, মেসির স্টাইলে শার্ট পরে, মেসির স্টাইলে প্যান্ট পরে, টাইপ সব কিছু পরে, আবার মেসির স্টাইলে চুল কাটিং করে, কি বলেন ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুরা, মেসির একজন খেলোয়াড় যদি মেসিকে মহাব্বত করতে গিয়া মেসির স্টাইলে সব করতে পারে, নবীজির আদর্শের পাগলরা, নবীজির আদর্শের উম্মতরা, নবীজির আদর্শের মহাব্বতের বান্দারা, নবীজির আশিকিনরা, নবীজির মুহিব্বিনরা নবীজির স্টাইলে দাড়ি রাখতে পারে কিনা জোর বলেন, আর জোর বলেন, দাড়ি রাখতে পারে কিনা? আমার ভাইরা বন্ধুরা, ও মুসলমান বাবাজিরা, মনে কষ্ট নেবেন না, তার কারণ ভালো মানুষের পক্ষে কথা বললে চোরের বিরুদ্ধে যায়, কি বলেন ঠিক কিনা? এই জন্য মনে কষ্ট নেবেন না। আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। আপনার কবরে আমি যাব না, আমার কবরেও আপনি যাবেন না, কি বলেন ঠিক কিনা? ও মুসলমান ভাই, আপনার বেতনের টাকায় মসজিদের ইমাম চলে, তাহলে মসজিদের ইমাম কেন আপনাকে আঘাত দিয়ে কথা বলবে না? আমি আঘাত দিয়ে কথা বলার পক্ষে না, তবে আমার ভাইরা বন্ধুরা, আপনাদেরকে বোঝানোর জন্য বলি, আপনাদেরকে বুঝাবার জন্য বারবার একটা কথাই বলি, মনে কষ্ট নেবেন না। আমার ভাইরা, কার কথায় কার হেদায়েত আল্লাহ পাক রব্বুল আলামিন লিখে রেখেছেন তা জানেন কে? জোরে বলেন না, জানেন কে? আল্লাহ। এই জন্য বিভিন্ন রকম ভাবে আপনাদেরকে বুঝাবার চেষ্টা করি। আমার ভাইরা বন্ধুরা, আপনাদের সাথে কোনো জায়গা জমিন নিয়ে আমার সাথে ইমাম সাহেবের সাথে কোনো সম্পর্ক না, কোনো লেনদেনের কোনো সম্পর্ক না, সম্পর্ক একমাত্র দ্বীনের খাতিরে, কি বলেন ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুরা, এই জন্য আপনাদের পায়ে হাত রেখে বলি, ও মুসলমান যুবক, ও মুসলমান বাবাজি, যারা দাড়ি কাটেন পাউটা আগে দেন। আমি ইমাম সাহেব যদি পাউটা, আপনার পাউটা যদি হাত দিয়ে ধরার কারণে যদি আপনি দাড়ি রাখেন, আমি বলবো আমার কথা সার্থক। আবার আপনার পাও ধরার কারণে যদি আপনি টুপি মাথায় উঠান, আমি বলবো যে আমার বয়ান সার্থক। আপনার জীবনটা সুন্দর হওয়ার পিছনে আপনার পাওটা ধরলে যদি আপনি সৎ পথে আসেন, আমি বলবো আমার জীবন সার্থক। ও আমার মুসলমান ভাইরা, ও আমার মুসলমান বাবাজিরা, আপনি যেইভাবে কোরআন হাদিসের কথা শুনতে চান সেভাবে আমি বলতে রাজি। তবে আমার ভাইরা, আমার উদ্দেশ্য একটা, আপনাদেরকে সাথে নিয়ে জান্নাতে যাব, আপনাদেরকে সাথে নিয়ে যেন জাহান্নামে যাওয়া না লাগে, কে বলেন ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুরা, রাহমাতুল্লিল আলামিন যখন মক্কা নগরীতে আসলেন, মক্কা নগরীতে আসার পরে যাওয়ার যখন দ্বীনের দাওয়াত দিতে শুরু করেছেন, কাফের আবু জাহেল নবীজির দাওয়াত গ্রহণ করে নাই, আবু লাহাব নবীজির চাচা দ্বীনের দাওয়াত গ্রহণ করে নাই। বিভিন্ন রকম ভাবে পয়গাম্বর বুঝালেন, ও চাচা আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, কি বলেন ঠিক কিনা?
আপনি পড়েন, একবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি শত চেষ্টা করেও বোঝাতে পারলেন না। নবীজি ক্রন্দনরত অবস্থায় আল্লাহর কাছে দুখানা হাত উত্তোলন করে বলেন, রব্বুল আলামিন, আমার এই চাচারা আমাকে অত্যন্ত মহাব্বত করেছে, অত্যন্ত ভালোবেসেছে। আয় আল্লাহ, আমার বাবার সমতুল্য চাচা, এই চাচা জাহান্নামে যাবে, এটা কিভাবে সম্ভব? আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পয়গম্বরকে বললেন, ও পয়গম্বর, আপনার কাজ হলো বুঝানো, আপনার কাজ হলো দাওয়াত দেওয়া, আপনার কাজ হলো বলা। এরপরে কেউ যদি না মানে, আমি আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে আপনার দাওয়াত পৌঁছে দেওয়ার পর কেউ যদি না মানে, হাসরের ময়দানে আমি আল্লাহ আপনাকে সওয়াল জবাব করব না। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, ও মুসলমান যুবক, ও মুসলমান বাবাজি, ও মুসলমান ভাই, সারাটা জীবন দাড়ি কেটেছেন, একবার আল্লাহর কাছে তওবা করেন, পয়গম্বরের মহব্বত নিয়া। আজ রবিউল আউয়াল মাসের 11 তারিখ, আগামীকাল রবিউল আউয়াল মাসের 12 তারিখ। আপনার আমার পয়গম্বরের মহব্বতে তামাম বিশ্বের ভিতরে তাকায় দেখেন কত নবীজির আশিকরা এই 12 রবিউল আউয়াল আসলে নবীজির মহব্বতে তওবা করে ভালো হয়ে যায়, আছে কিনা জোরে বলেন। বহু আল্লাহর গোলাম আছে, 12 রবিউল আউয়াল আসলে তওবা করে, রব্বুল আলামিন আপনার মহব্বতের পয়গম্বরের দাড়ি রেখে দিব আল্লাহ, জীবনে আর কখনো দাড়ি কাটবো না, দাড়ির গোড়া কখনো ছুরি লাগাবো না, অস্ত্র লাগাবো না। আয় আল্লাহ, আপনি আমাকে কবুল করিয়া নেন, বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, নবীজির আশেক যারা, নবীজির বন্ধু যারা, তারাই জান্নাতে যেতে পারবে। আর নবীজির আশেক যে হতে পারে নাই, সে জান্নাতে যেতে পারবে না। তাহলে জান্নাতে যাওয়ার জন্য নবীকে বন্ধু বানাতে হবে, কি বলেন, ঠিক কি না? আমার ভাইরা বন্ধুরা, প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাওয়ার জন্য প্রধানমন্ত্রীর কাছের লোক যে, তার সাথে যেমন বন্ধুত্ব করা লাগে, এরপরে এসপিডিসি তার বাসায় যাওয়ার জন্য যেমন এসপিডিসির কাছের মানুষের সাথে বন্ধুত্ব করা লাগে, ঠিক তেমনি ভাবে আল্লাহ পাকের কাছের গোলাম, আল্লাহ পাকের প্রিয় গোলাম হলো পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পয়গম্বরের সাথে বন্ধুত্ব লাগাতে হবে কিভাবে? আল্লাহর পয়গম্বরের মতো দাড়িটা রাখো। ও মুসলমান যুবক ভাই, 1 ইঞ্চি 2 ইঞ্চি দাড়ি রাখেন, তাহলে এই দাড়িটা রাসূলুল্লাহর দাড়ি হবে কিনা জোরে বলেন? দাড়ি হবে না। এই জন্য দাড়ি রাখতে হবে এক মুষ্টি। আমার মুসলমান ভাইরা বাবাজিরা, এই জন্য আমি আগে বলেছিলাম, মনে কষ্ট নিবেন না, কাউকে কষ্ট দেওয়া আমার উদ্দেশ্য না। তার কারণ আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব, এমন না যে আপনার কবরে আমি যাব বা আমার কবরে আপনি যাবেন, তেমন নাকি।
তেমন কিছু না। আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব, আপনার সওয়াল জবাব আপনি দিবেন, আমার সওয়াল জবাব আমি দিব। তবে ইমাম সাহেব হিসেবে আমার কিছু দায়িত্ব আছে, সেক্ষেত্রে আমি আপনার জন্য দোয়া করবো। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমার বাবার সমতুল্য মুরব্বী, আয় আল্লাহ তাআলা অত্যন্ত মহাব্বত করতো, ওলামা একরামদেরকে ভালোবাসতো। আয় আল্লাহ তাআলা, আপনি আপনার এই গোলামকে মাফ করে দেন। বেশির থেকে বেশি এইটুকু দোয়া করতে পারবো, কি বলেন, ঠিক কি না? কিন্তু কবরের মধ্যে সওয়াল জবাব বাবা আমি দিতে পারবো না, আপনার সওয়াল জবাব আপনি দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য অপশন রেখেছেন তওবার। আমার ভাইরা বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, তোমার জন্য যখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে, তওবার দরওয়াজা যখন বন্ধ হয়ে যাবে, তখন আর তওবা করার সুযোগ থাকবে না। কি বলেন, ঠিক কি না? তওবা করার আর সুযোগ থাকবে না। বলো হুজুর, তওবা করার সময় কিভাবে, তওবা করার দরজা কিভাবে বন্ধ হবে? আপনার যখন এই দুই ঠোঁটের দরজা, মুখের দরজা, মুখের দরজা বুঝেন তো, দুইটা ঠোঁট, এই দুই ঠোঁটের মুখের দরওয়াজাটা যখন বন্ধ হয়ে যাবে, তখন বুঝবেন যে আপনার জন্য হেদায়েতের দরজা বন্ধ হয়ে গেছে, আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে দরজা বন্ধ হয়ে গেছে। অনেক মানুষ আছে না, প্যারালাইসিস হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, বিছানায় কাতরায়, আছে না এরকম? কি বলে, ঠিক কি না? কথা বললে শোনে না, এরপরে বিছানায় শুয়ে শুয়ে পায়খানা প্রস্রাব করে। কেউ কি বলতে পারে যে আমি মৃত্যু পর্যন্ত সুস্থ থাকবো? কেউ বলতে পারে বলেন? কেউ পারে না। সুস্থতা অসুস্থতার মালিক কে? আল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, নবীজির চাচা আবু লাহাব, কোরআনের মধ্যে আবু লাহাব সম্পর্কে একটা সূরা আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বলুন সুবহানাল্লাহ।
নবীজির চাচা আবু লাহাবের কথা বলা হয়েছে। নবীজির চাচা আবু লাহাব, নবীজি যখন রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেন, নবীজির চাচা আবু লাহাব এতটা খুশি হয়েছে,
কিতাবের মধ্যে লেখে, আবু লাহাবের একজন দাসী ছিল, তার নাম ছিল সুয়াইবা।
আবু লাহাব ঘরের মধ্যে উপস্থিত, এমন সময় সুয়াইবা গিয়া উপস্থিত হয়ে বলল,
আপনার ভাই আব্দুল্লাহর ঘরে, আব্দুল্লাহর ঘরে আমিনার পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। বলুন সুবহানাল্লাহ। আবু লাহাব এতটা খুশি হয়েছে, সঙ্গে সঙ্গে আবু লাহাব সুয়াইবাকে ডাক দিয়ে বললেন, সুয়াইবা আবার আসো, কি শুনাইলে আবার বলো।
আবু লাহাবকে ডাক দিয়ে বলল, সুয়াইবা আবু লাহাবকে ডাক দিয়ে বলে, আবু লাহাব,
আপনার গৃহবেদনার ভাই আব্দুল্লাহ তো দুনিয়াতে নাই, আপনার গৃহবেদনার আব্দুল্লাহর ঘরে, আপনার ভাই আব্দুল্লাহর ঘরে আমেনার পুত্র সন্তান এইমাত্র সবেমাত্র জন্মগ্রহণ করেছে। সঙ্গে সঙ্গে আমার ভাইরা কিতাবের মধ্যে লেখে, আবু লাহাব নবীজির মহাব্বতে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের মহাব্বতে সঙ্গে সঙ্গে দুই আঙ্গুল দিয়া সোয়াইবাকে ইশারা করলো, বলল, ও সোয়াইবা, আমার ভাতিজার মহাব্বতে তোমাকে আজকের থেকে আজাদ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা বন্ধুরা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের কিতাবের মধ্যে লেখে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু
আবু লাহাবের ইন্তেকালের পর স্বপ্নযোগে আবু লাহাবকে দেখতে পেলেন। আবু লাহাবকে দেখে জিজ্ঞেস করলেন, ভাইজান আপনার কি অবস্থা? কারণ
আব্দুল্লাহ ইবনে আব্বাস আর আবু লাহাব তারা একই বংশের লোক, তারা সম্পর্কে ভাই হন। কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস মুসলমান হয়েছেন,
আবু লাহাব মুসলমান হন নাই, কাফের অবস্থায়, কুফরি অবস্থায় ইন্তেকাল করেছেন। এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস জিজ্ঞেস করে, স্বপ্ন যোগে জিজ্ঞেস করে যে ভাই আপনার কি অবস্থা, আপনি কেমন আছেন? আবু লাহাব ডাক দিয়ে বলে, ভাই আমার উপর শাস্তির কোনো অভাব নাই, সারাদিন আমাকে শাস্তি দেওয়া হয়, 24টা ঘন্টা আমাকে শাস্তি দেওয়া হয়, তবে প্রত্যেক সোমবার, যেই সোমবারে আমার ভাতিজা জন্মগ্রহণ করেছে, আমার ভাতিজার জন্মগ্রহণের খবর পাইয়া আমি যখন ভাতিজার মহাব্বতে দুইটা আঙ্গুল ইশারা করে সোয়াইবা, আমার দাসী সোয়াইবাকে
আজাদ করে দিয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটা
হয়তো বা পছন্দ করেছেন, কবুল করেছেন, আজাদ করে দেওয়াটা পছন্দ হয়েছে। এর জন্য প্রত্যেক সোমবার আসলে আমি যখন আমার দুইটা আঙ্গুল একটু চষি, তখন আমার নিজের কাছে একটু ভালো লাগে, শান্তি লাগে। বলুন সুবহানাল্লাহ।
একজন অমুসলিম কাফের, সে তার ভাতিজার মহাব্বতে শুধু আজাদ করে দিয়েছিল, দুইটা আঙ্গুল ইশারা করে, কালেমা পড়ে নাই। আল্লাহ পাক এই দুইটা আঙ্গুলকে সম্মানিত করে প্রত্যেক সোমবার দিন আসলে, হাদিসের কিতাবের মধ্যে আছে, প্রত্যেক সোমবার দিন আসলে দুইটা আঙ্গুল চষে, আর নবীজির মহাব্বতের কারণে আল্লাহ পাক তাকে একটু পরিত্রাণ দেন, একটু শাস্তি কম দেন।
বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, তাহলে এবার চিন্তা করেন, নবীজির একটু মহাব্বতের কারণে আল্লাহ পাক তার আঙ্গুলকে শান্তির মাধ্যম বানিয়েছে। তাহলে আপনার আমার জীবনে যদি নবীজির সুন্নত দিয়া ভরপুর করে দেই, আপনার আমার জীবনে কখনো অশান্তি থাকতে পারে বলেন?
অশান্তি থাকতে পারে না।
ও মুসলমান যুবক ভাই, ভালো করে শুনবেন।
নবীজির মহাব্বত যদি আপনার ভিতরে থাকে আপনি কখনো সুদ খেতে পারবেন না। নবীজির মহাব্বত যদি আপনার মধ্যে থাকে আপনি কখনো ঘুষ খেতে পারবেন না। মানতে পারেন আর না পারেন, তবে আমাকে বয়ান করতে দেন, কেউ মনে কষ্ট নেবেন না। তার কারণ আমার ভাইরা বন্ধুরা, যদি এখান থেকে হকের কথা না বলি, একদিন বললাম, দুই দিন বললাম, তিন দিন বললাম, 5 দিন বললাম, 10 দিন বললাম, 100 দিন বলার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো কাউকে হেদায়েত দিবেন কিনা? জোরে বলেন, জোরে বলেন না, হেদায়েত দিবেন? হেদায়েত দিবেন। সুতরাং আশ্চর্য হওয়ার কিছু নাই। অনেকে মনে মনে বলে যে হুজুর আমাদের দেশ তো ভরে গেছে গা। আরে ভাই, সারা বাংলাদেশের একই অবস্থা। আপনি আপনার সমাজের কথা কি বলবেন? সারা বাংলাদেশের এক অবস্থা, কি বলে, ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য আমাদের কাজ হলো বলা। বলতে বলতে কিতাবের মধ্যে একটা কথা আছে, ইদা তাকাররাল কালামু তাকাররারা ফিল কলব, যে কথা বেশি বলা হয় ওই কথা হৃদয়ের মধ্যে বসে যায়, কি বলে, ঠিক কি না? এই জন্য বারংবার বলতে হবে, বলতে হবে, বলতে বলতে একটা সময় হয়তো আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দয়ার নজরে তাকে হেদায়েত দিতে পারেন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, এই জন্য নবীজির মহাব্বত, নবীজির ভালোবাসা, আমি আজকের এই বয়ান থেকে একজন লোককে বাছাই করব, একজন লোককে চাইব যে লোকটা একেবারে দাড়ি নাই, দাড়ি কাটতো, ওই লোকটাকে আজকে আমি ওয়াদা দিলাম সবার সামনে, জুমার পরে তার নাম উল্লেখ করে দোয়া করব এবং আমার পক্ষ থেকে তার জন্য একটা পুরস্কার থাকবে। একজন লোককে চাইবো যে হুজুর আমি আজকে ওয়াদা করবো ইনশাআল্লাহ হুজুর মৃত্যু পর্যন্ত আমার এই দাড়ি এখন যেমন দাড়ি একেবারে দেখা যায় না, মৃত্যু পর্যন্ত দাড়ি তার ব্রেক লাগাবো না। সকলে বলে ইনশাআল্লাহ, আর যারা বলে ইনশাআল্লাহ। একটা লোককে চাই, কোন ব্যক্তি সাহস করে এই রবিউল আউয়াল মাসকে মহাব্বত করে, নবীজিকে মহাব্বত করে, কোন লোকটা দাঁড়ায় বলবেন যে হুজুর ইনশাআল্লাহ আমি সবার সামনে ওয়াদা দিলাম মৃত্যু পর্যন্ত দাড়ি কাটবো না, হুজুর ইনশাআল্লাহ আমি আজকে জুমার পরে দোয়া করব এবং আমার পক্ষ থেকে একটা পুরস্কার থাকবে। একজন লোককে চাই, একজন কোন ব্যক্তি আছেন সাহস করে হাতটা উঠাবেন, জাগাবেন, সাহস করেন ভাই, আল্লাহ রাব্বুল আলামিন এই উসিলায় হয়তো আল্লাহ পাক আপনাকে মাফ করে দিতে পারেন। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, একজন লোক চাই, একটা পুরস্কার, মহাপুরস্কার, বড় একটা পুরস্কার থাকবে আমার পক্ষ থেকে। একজন লোক চাই, দাঁড়াইতে লজ্জা পাইলে হাত জাগান, সমস্যা নাই, হাত জাগান। যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, একজন হাত জাগান, কোন ব্যক্তি আছেন? দোয়া করবো, তার নামটা বলে ইনশাআল্লাহ। নাম কি? আজিজ খান। সকলে বলি আল্লাহ পাক আজিজ খানকে কবুল করুক, সকলে বলেন আমিন। আজিজ খানকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি মানুষ বানায় দেন, সকলে বলেন আমিন। আজিজ খানকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই দাড়ির উসিলায় জান্নাতে পৌঁছা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যেন সম্মানিত করে দেন, সকলে বলেন আমিন।
আমার ভাইরা, আমার পক্ষ থেকে ভাইয়ের জন্য একটা পুরস্কার আছে ইনশাআল্লাহ। আমি পুরস্কারটা আপনাদের সামনে ইনশাআল্লাহ দিয়ে তাকে সম্মানিত করব। এভাবে ভাই যারা আছেন ইনশাআল্লাহ আস্তে আস্তে নিয়োগ করেন ইনশাআল্লাহ। পর্যায়ক্রমে আমি আরো বয়ানে এভাবে ইনশাআল্লাহ আপনাদেরকে উৎসাহিত করব, যেন আমার মুসলমান ভাইরা, আমার এই মুসল্লি ভাইরা, তারা যেন দ্বীনের পথে আসে, তারা যেন উৎসাহিত হয়, তারা যেন দ্বীনের পথে থাকে। বলুন ইনশাআল্লাহ, আর জোরে বলুন ইনশাআল্লাহ। আজিজ খানের জন্য আপনারা দোয়া করবেন কিনা বলেন? ইনশাআল্লাহ নামাজের পর দোয়া করবেন। আল্লাহ পাক যেন ভাইজানকে টাকা পয়সার দিক থেকে এই এলাকার সবচাইতে বড় ধনী বানায়। সকলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন সবচেয়ে ধনী বানায়। আল্লাহ পাক যেন আমলের দিক থেকে এই এলাকার আজিজ নামটা আব্দুল আজিজ, ইয়া আজিজ, আজিজ নামটা আল্লাহর নাম। আল্লাহ পাকের এই প্রিয় বান্দাকে আল্লাহ পাক যেন আল্লাহর ওলি বানায় আনেন। সকলে বলেন আমিন, আর যেন বলেন আমিন। আল্লাহ পাক যেন আরো যারা যারা আছে আল্লাহ পাক যেন প্রত্যেকে কবুল করুন। সকলে বলেন আমিন।